হাই বন্ধুরা, আবার এই যে বেরিয়ে পড়েছি, এখন থেকে আবার নতুন ভিডিওটা শুরু করে দিলাম। এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে, আর এই যে আমিও রেডি। নিচে গাড়ি আসছে, বেরোবো এবার। ওই যে ওখানে প্যাকিংও হয়ে গেছে কমপ্লিট সব কিছু। ও এবার জামাটা পরবে, দিয়ে বেরিয়ে পড়বো এক্ষুনি। এখন বাজছে 3:30, বলেছিলাম 4টে বেরোবো, কিন্তু 3:30তেই বেরিয়ে পড়লাম। স্টেশনে গিয়ে বসবো, তবুও একটু ঠিক আছে, আগে থেকে বেরিয়েই পড়ি। চলো যা যাক, রওনা দিই। তোমাদের তো সব কিছুই শেয়ার করব, তোমরা সবই দেখতে পাবে। দেখতে থাকো আমার ভিডিও, কদিন ফলো করো আমাকে। বাই করে দাও।
বাই।
চলো আবার রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। এই দেখো আমরা গাড়িতে এখন যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি। এই যে গাড়িটা ওলা বুক করেছি, ওলা করে যাচ্ছি। প্রচুর হাওয়া দিচ্ছে, কথা শুনতে পাবে কি কি জানি, প্রচুর হাওয়া। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন হাওয়া দিচ্ছে। দেখো তোমাদের একটু রাস্তাটা শেয়ার করছি, একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছ কত হাওয়া দিচ্ছে, প্রচুর। আর একটুখানি আছে স্টেশন, আর একটু পরেই স্টেশনে চলে আসবো। স্টেশনের কাছাকাছি চলে এসেছি। চলো একেবারে আবার স্টেশনে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। সেই 4টে 4:30-র সময় এসেছি বন্ধুরা, এখনো স্টেশনেই বসে আছি। দেখো স্টেশনের ওপরে এত ট্রেন লেট, 7:30টায় ট্রেন, 7:30টায় ট্রেন। এই দেখো ওপরেই এখন বসে আছি, কোন স্টেশনে দেবে এখনো জানি না।
মতো বলতে ধরে ধরে আলাদা হয়ে যাচ্ছে,
দেখা যাক কখন দেয়,
পালিয়ে গেছে।
এখনো ঠিক বুঝতে পারছি না কখন দেবে, বসেই আছি। বিরক্তের ব্যাপার, সে 4:30টায় এসেছি আর বলছে 7:30টায় ট্রেন ঢুকবে। দেখো কোথায় গেল। দেখো দুজনে কেমন খেলছে। ওই আমরা যাদের সাথে যাচ্ছি ওইটা হচ্ছে ছেলে, আর আমাদের বাবু, দুজনে মিলে বদমাইশ করছে। দেখো, দেখতে পেয়েছো? আর ওই যে ওইটা হচ্ছে ভাবিটা, ওর একটা ছেলে, দুজনে মিলে বদমাইশি করছে, জলের বোতল নিয়ে কাড়াকাড়ি। মানে প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে সমান। ভাবি যে আমাদেরটা বদমাইশ, তা নয়, সবাই বদমাইশ। দেখো তোমাদের একটু স্টেশনের ওপরটা দেখাচ্ছি, এখনো স্টেশনের নিচে যাইনি, ওপরেই দাঁড়িয়ে আছি। নিচে যাব, নিচে যখন ট্রেনের টাইম হবে নিচে যাব। আমার কথা শুনতে পারবে কি কি জানি তোমরা, প্রচুর আওয়াজ হচ্ছে। এই দেখো বন্দে ভারত ঢুকছে স্টেশনে। বন্দে ভারত। বন্দে ভারত এদিকেও আছে, এইটা আলাদা। এই ট্রেনটায় অবশ্য আমরা যাব না, এই ট্রেনটা গেলে তারপর আমাদের ট্রেন আসবে। দেখো কোথায় যাচ্ছ? ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর ওইদিকে ওপরে ওই যে ওর বাবা আরও বসে আছে, এই একদিকে আপারে পড়েছে আর একদিকে এইদিকে লোয়ারে পড়েছে। লোয়ারে আমি বসে আছি, আর ওই আপারে ও আর ওর বাবা বসে আছে ওই যে ওপরে।
লোয়ারে আমি আর ও শোবো রাত্রের বেলা। এখন বসে আছি, ট্রেনেই ছাড়লো 7:30টার সময়। এখন বসে বসে দেখি ট্রেনের বাইরে দিয়ে। এসিতে কেটেছি। চলো একটু পরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। দেখো এই স্টেশনে নামলাম, মারগাঁওতে নেবে দাঁড়িয়ে আছি এখন গাড়ির জন্য। সকাল 9টা বাজছে এখন, এখন সকাল 9টা বাজছে, যেখানে 5টায় নামার কথা এই 9টার সময় নামলাম মারগাঁও। দেখো এদিকে বোর্ড লেখা আছে, স্টেশনটার নাম মারগাঁও। তো এখানে নেবে এবার গাড়ি করে যেতে হবে 2 ঘন্টা এখন গোয়াতে, মানে যেখানে যে বিচে যাব। চলো যাওয়া যাক, আবার হোটেল বুক করতে হবে, হোটেলে গিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাস্তাতে আসছি গাড়ি করে, আর গোয়ার কাছাকাছি চলে এসেছি বিচেতে, সেইটাই তোমাদের শেয়ার করছি। কত সুন্দর লাগছে দেখো। আর এখানে রাস্তার চারিদিকে শুধু তুমি নারকোলের গাছ দেখতে পাবে, আর দেখো দূরে পাহাড়, নারকোলের গাছ, সব মিলিয়ে দারুণ লাগছে জায়গাটা। সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা গাড়িতে আসার সময়, মানে গোয়া যেখানে আমরা স্টেশনে নেমেছি সেখান থেকে মেন বিচে আসতে গেলে তোমার 2 ঘন্টা লাগবে, তো সেইটাই কাছাকাছি চলে এসেছি। কি দারুণ লাগছে দেখো জায়গাটা, যত কাছে আসছি তত অসাধারণ লাগছে, দারুণ। আর নারকলের গাছগুলো সারি সারি দিয়ে চারিদিকে লাগানো, তো আরও সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হাই বন্ধুরা, এখন বাজছে বেলা 12টা। 12টার সময় রুমে ঢুকলাম, মানে রুম খুঁজে খুঁজে রুম খুঁজে খুঁজে আলা, তো রুমে এই এলাম। এখন বাজছে 12টা। তো ভাবলাম তোমাদেরকে রুমটা পরে শেয়ার করব কেমন, একটু দেখিয়ে দিই রুমটা। এই যে ও লাফালাফি শুরু করে দিয়েছে। এবার ফ্রেশ হব আগে, সেই কাল থেকে জার্নিং হচ্ছে। 12টার সময় রুমে ঢুকলাম, কারণ অনেক রুম দেখলাম, অত রুম পছন্দ হলো না। এই রুমটা তবুও পছন্দ হলো, কিন্তু তোমার এই রুমটা রেট কম আছে, আর সুইমিং পুল দেখেছিলাম, কিন্তু সুইমিং পুলের রুমটা অনেক বেশি ছিল, জাদা রেট। কি করব, এই রুমটাই নিলাম। যাই হোক, আমরা তো রুমে বেশিক্ষণ থাকবো না, বাইরে বাইরে ঘুরবো। চলো এখানেই তাহলে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, এরপর থেকে শুরু করব নিউ ভিডিও। আজকের মতো বাই।